আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের লেডিস গেঞ্জি সেটগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের গেঞ্জিটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। একেবারে কটন গেঞ্জির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে, প্রিন্টের মধ্যে খুব সুন্দর। আর এগুলো আপনারা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। আর এগুলো বেসিক্যালি কিন্তু আপনারা ঘরে বাইরে দুইভাবে ইউজ করতে পারবেন। ফুললি কটনের মধ্যে থাকবে গেঞ্জিটা। এগুলো কিন্তু প্রচণ্ড গরমে আপনারা পরতে পারবেন। আর এগুলোর সাথে কিন্তু একটা প্যান্টও থাকবে সেম কাপড়ের। প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, একটু একটু কমরটা একটু চওড়া করেন আপু। হ্যাঁ, এই যে দেখেন কমরটা কিন্তু অনেক চওড়া, আর কমর ইলাস্টিক দেওয়া আছে।
বেল্ট আছে ভাইয়া।
এই যে দেখেন সামনে কিন্তু এই যে ফিতেও দেওয়া আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন। একই কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টটা, গেঞ্জি আর প্যান্ট দুটো মিলে একটা সেট পাচ্ছেন। এই সেটটার প্রাইস কত থাকবে?
400 ভাইয়া।
আর এই সেটটার প্রাইস থাকবে 400 টাকা। সো এটার মধ্যে বিভিন্ন প্রিন্টের আছে, আমি দেখিয়ে দিব। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এটা অন্য আরেকটা প্রিন্টে দেখাচ্ছি। আচ্ছা, এটার প্যান্টটা একটু দেখি ভাইয়া। এগুলো আপনারা কিন্তু 400 টাকায় পেয়ে যাচ্ছেন প্যান্ট সহকারে। হ্যাঁ, গেঞ্জি সেটগুলো। এই যে দেখেন প্যান্টটা। ওকে, আমি এক এক করে দেখাবো, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলো চাইলে আপনারা এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউসে আসলে সরাসরি নিতে পারবেন। এই সেটগুলোর প্রাইস থাকবে 400 করে, গেঞ্জি প্লাস প্যান্ট, গেঞ্জি প্লাস প্যান্ট টু পিসের একটা সেট পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে 400 করে। সম্পূর্ণ কটন কাপড়ের গেঞ্জি থাকবে, প্যান্টটাও কিন্তু কটন কাপড়ের মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর, প্যান্টের কাপড়টা কিন্তু অনেক সফট, পরে কমফোর্ট পাবেন। প্রত্যেকটার প্যান্ট কিন্তু ম্যাচিং থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এই আরেকটা। আচ্ছা, এটার সাথে প্যান্টটা দেখি। এই গেঞ্জি সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 400 টাকায় প্যান্ট সহকারে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট পাবেন। টু পিসের একটা সেট 400 করে পেয়ে যাবেন। আচ্ছা, প্যান্টটা দেখি এটার সাথে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এগুলো সেটগুলো আপনারা 400 টাকায় পেয়ে যাবেন, গেঞ্জি প্লাস প্যান্ট টু পিসের একটা সেট। এই সেটগুলো পেয়ে যাবেন আপনারা 400 করে। এগুলো আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা স্কয়ার ফ্যাশন হাউসে আসলে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু নতুন কালেকশনের মধ্যে নিয়ে আসছে। এগুলো আপনার গরমে পরে খুব কমফোর্ট পাবেন, খুবই চমৎকার। প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে। এই যে দেখেন প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর লং একটা প্যান্ট পাবেন, গেঞ্জির কাপড়ই প্যান্টগুলো আর কি। এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু গেঞ্জির কাপড়, এগুলো খুব সফট নরম কাপড়ের মধ্যে হবে, খুবই কমফোর্টেবল। এগুলো ঘরে বাইরে দুইভাবে ইউজ করতে পারবেন রাফ ইউজের জন্য। এগুলো প্যান্ট প্লাস গেঞ্জি সহকারে নিতে পারবেন। প্রত্যেকটা সেটের প্রাইস পড়বে 400 করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।